এই শেখ হাসিনা গেলে তাকে মুখ্যমন্ত্রী বলতো, একবারও প্রতিবাদ করতো না যে আমাকে কেন মুখ্যমন্ত্রী বলছেন। সেখানে মন্দিরে মন্দিরে গিয়ে তিলক দিতেন। তাই তিনি ছিলেন আজ্ঞাবহ, যেমন খুশি তাকে ব্যবহার করা যেত। সে ছিল দাস এবং বর্তমানে সেই দাস নেই। এই দাস না থাকার জন্য ভারতের যে ব্যবসা বাণিজ্য, বাংলাদেশে ভারতের যারা চাকরি করতো সেইগুলো হবে না বিদায় আজকে যে কোনোভাবে এই ভারতে আল্লাহরা বাংলাদেশে এই শেখ হাসিনাকে আনতে চায়। এই খুনি হাসিনা বা আপনি গণহত্যাকারী হাসিনা, যে খুনি হাসিনা তিনটি গণহত্যা করেছে, একটি বিডিআর গণহত্যা, একটি হেফাজত গণহত্যা, আর একটা এই ছাত্র জনতা পনেরোশো একাশি জনকে গণহত্যা। তাই তারা পরিকল্পিতভাবে বাংলাদেশে আনার জন্য এই সমস্ত করতেছে। আপনারা জানেন যে আমাদের এই যেখানে আগরতলায় আমাদের সহকারী কমিশ রাষ্ট্রদূত ছিলেন, সেখানে তাকে হেস্তন্যস্ত করা হয়েছে, পতাকায় আগুন দিয়েছে। এত বড় সাহস! আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলাদেশের চেয়েও ছোট ছোট দেশ ভারতকে তোয়াক্কা করে না, বাংলাদেশও তোয়াক্কা করবে না। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে মুসলমানদের ইমানি শক্তি এবং এই বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা হবে এক একটা সেনা ক্যাম্প। এই সেনা ক্যাম্পে আমরা সেখানে চলে যাব এবং কোনোভাবে ভারতকে ছাড় দেওয়া হবে না। ভারত স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে লুটে পুটে নিয়েছিল। তৎকালীন একটা সেক্টর কমান্ডার ছিলেন মেজর জলিল, তিনি প্রতিবাদ করায় তার বীরত্ব সম্মান কেড়ে নিয়েছে, তাকে কারাগারে বরণ করেছিল শুধুমাত্র এই ভারত প্রীতির জন্য। তাই ভারতকে কোনো ছাড় দেওয়া হবে না। ভারতকেও আমরা দাঁত ভাঙা জবাব দেব। দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ইতিমধ্যে আপনারা দেখে গেছেন সারা বাংলাদেশে প্রস্তুত হয়ে গেছে। আমি খুশি হয়েছি যে বিজিবির যিনি আর্মির প্রধান আছেন, মহাপরিচালক, তিনি বলেছেন যে তোমাদেরও যেমন বর্ডার গার্ড, বর্ডারে লোক আছে বিএসএফ, আমারও বিজিবি আছে, তোমাদের সাথে টেক্কা দেওয়া হবে। এই আজকে আমি দেখলাম আসার আগে, এটা আমার কাছে ভালো লেগেছে। পাশাপাশি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলেছে যে এই দেশে চিন্ময়কে মুক্তি দেওয়া হবে কি হবে না সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, আপনারা এটা নাক গলাবেন না। তাই আমিও বলতে চাচ্ছি ওনাদের সাথে সুরে সুরে যে এই তোমরা ভারত চোখ ফেলাইলে তোমাদের চোখ উপড়ে দেওয়া হবে, তোমরা যদি লোভ দেখাও তোমাদের জিহ্বা কেটে দেওয়া হবে, তোমরা যদি এই দেশে কোনো রকম নাক গলাও তোমাদের নাক কেটে দেওয়া হবে। এই বাংলাদেশে তোমাদের আর এই অবস্থান করতে দেওয়া হবে না। এবং বাংলাদেশে যারা জনগণ আছে তারা সোচ্চার।